কানে গুলি লাগার পর প্রথমবার খোলা জায়গায় সমাবেশে আসছেন ট্রাম্প। প্রায় এক মাস পর আবার খোলা আকাশের নিচে নির্বাচনী সমাবেশে আসছেন রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। আজ বুধবার নর্থ ক্যারোলাইনার সমাবেশটি হবে। নর্থ ক্যারোলাইনায় একটি বিমান জাদুঘরে স্থানীয় সময় বিকেলে ওই সমাবেশ হবে। সমাবেশ ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এদিন ট্রাম্প যেখানে দাঁড়িয়ে ভাষণ দেবেন, সেই পোডিয়ামের চারপাশ বুলেটপ্রুফ কাচ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। ট্রাম্প শিবিরের কর্মকর্তাদের বরাত দিয়ে মার্কিন গণমাধ্যম এ খবর জানিয়েছে। গত 13 জুলাই পেনসিলভেনিয়া খোলা জায়গায় এক নির্বাচনী সমাবেশে বক্তব্য দেওয়ার সময় কাছেই আরেকটি বাড়ির ছাদ থেকে ট্রাম্পকে গুলি করা হয়। গুলি ট্রাম্পের কানে লাগে। সমাবেশে অংশ নিতে আসা ট্রাম্পের সমর্থক গুলিবিদ্ধ হয়ে মারা যান। ওই ঘটনার পর সিক্রেট সার্ভিস ট্রাম্পকে নিরাপত্তার কারণে বাইরে নির্বাচনী সমাবেশ আয়োজন বন্ধ করতে পরামর্শ দিয়েছিলেন।